বন্ধুরা, আপনারা আপনার যারা ফেসবুকে অ্যাড রয়েছেন তারা হয়তো দেখতে পেয়েছেন আমি একটা স্ক্রিনশট দিয়েছিলাম এবং আমি ওইখান থেকে টাকা আর্ন করেছি ইউটিউব থেকে। ওকে, এবং ইউটিউব থেকে আপনারা কীভাবে আর্ন করবেন স্টেপ বাই স্টেপ আমি ভিডিও দিয়ে যাব। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনি যদি রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি আপনিও আজকে থেকে 5 থেকে 6 মাস অথবা 1 বছর পরে আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন আমার মতো। ওকে বন্ধুরা, তো প্রথম স্টেপ হচ্ছে, আমি প্রথম স্টেপটা বলি। প্রথম স্টেপ হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। আমি সবসময় একটা কথা বলি, ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, যেখান থেকে আপনি টাকা আর্ন করতে চান আপনার শরীরে ধৈর্য থাকতে হবে, ধৈর্য সহকারে আপনাকে কাজ করতে হবে। কাজের ফাঁকে ফাঁকে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে। এটা হচ্ছে আমার প্রথম ধাপের সলিউশন। আর দ্বিতীয়টা হচ্ছে, আপনারা যদি ইউটিউব থেকে টাকা আর্ন করতে চান তাহলে আপনাকে প্রথমে কি কি ক্রাইটেরিয়া সেটা সম্পর্কে জানতে হবে। ক্রাইটেরিয়া হচ্ছে মানে কন্ডিশন। ওকে, তো সেটা হচ্ছে আপনার 1000 সাবস্ক্রাইবার লাগবে, আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 মিনিট ওয়াচ টাইম, 4000 মিনিট ওয়াচ time এবং 1000 সাবস্ক্রাইবার লাগবে আপনি যদি ইউটিউবে মনিটাইজেশন পেতে চান। ওকে, যখন আপনি 1000 সাবস্ক্রাইবার হয়ে গেল, আমি কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে সলিউশনটা দিয়ে দিচ্ছি, কেউ এভাবে দিবে না। 1000 এক আপনার আরেকটা ক্রাইটেরিয়া রয়েছে সেটার সাথে বলছি, 1000 সাবস্ক্রাইবার অথবা সরি 1000 সাবস্ক্রাইবার এটা লাগবে। আরেকটা হচ্ছে 4000 মিনিট ওয়াচ টাইম অথবা 10 মিলিয়ন ওয়াচ টাইম শর্টস থেকে, শর্টস, ঠিক আছে। ওইটা হচ্ছে 4000 মিনিট যেটা ওয়াচ টাইম, ওইটা হচ্ছে আপনার লং ভিডিও থেকে। আর যদি শর্ট ভিডিও থেকে পেতে চান আপনি, তাহলে আপনাকে 10 মিলিয়ন হতে হবে। ওকে, আরেকটা কথা বলে নিই এখানে, আপনি যদি, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যেভাবে মনিটাইজেশন পাইছি, আমি কিন্তু শর্ট ভিডিও বেশি আপলোড করি না, কারণ আমি টাইম পাই না বেশি, সেজন্য আমি লং ভিডিও বেশি আপলোড করে, আর লং ভিডিও থেকেই আমি মনিটাইজেশন পাইছি। আর লং ভিডিও থেকে মনিটাইজেশন পাওয়ার পরে আমাকে অটোমেটিক শর্ট ভিডিও থেকে অটোমেটিক আমাকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। এখন ভালো করে বুঝতে পারছেন, মানে আপনি যদি প্রথমটা ফিল আপ করেন তাহলে 10 মিলিয়ন যে ইয়াটা আছে শর্টসের মনিটাইজেশনটা আপনাকে অটোমেটিক দিয়ে দেবে ইউটিউব। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং 100% শিওর। তো এখন ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে 1000 সাবস্ক্রাইবার লাগবে আর সাথে 4000 minute watch time. 10 million watch time আপনার লাগবে না যদি আপনি 4000 মিনিট ওয়াচ টাইম আপনি পেয়ে যান, তাহলে ওইটা অটোমেটিক আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে? ওয়াচ পেজ অ্যাডস এটাকে বলে। আপনি যখন মনিটাইজেশন পাবেন তখন সেটা আপনি জানতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কি কি ধরনের ক্রাইটেরিয়া লাগবে। আমি আবারও ভিডিও শেষের আগে, মানে শেষ করার আগে আবারও বলছি, 1000 মিনিট সর্বপ্রথম হচ্ছে আপনার ধৈর্য থাকতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ক্রাইটেরিয়া, ঠিক আছে? ক্রাইটেরিয়া হচ্ছে 1000 মিনিট, সরি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 মিনিট ওয়াচ টাইম, এটা লাগবে। তারপর আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। যদি কোনো ধরনের প্রবলেম না থাকে তাহলে আপনাকে সাথে সাথে মনিটাইজেশন দিয়ে দেবে। আমাকে 10 মিনিটের ভিতরে মনিটাইজেশন দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। এখন কাজ করছি। আর আপনাদেরকে অনবরত সবসময় অল টাইম আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব। কোনো কিছু যদি আপনার জানার চেষ্টা, মানে আপনার জানার থাকে, আমাকে কমেন্ট করুন, আমি সাথে সাথে আপনাদেরকে সাথে সাথে আমি কমেন্টের উত্তর দেবো। আর যদি আপনারা অনেকে আছে ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকেন, ইউটিউবে অ্যাক্টিভ কম থাকেন, সেজন্য আপনারা চাইলে আমার সাথে আপনারা ফেসবুকে অ্যাড থাকতে পারেন। সেজন্য আমি আমার ফেসবুক আইডি দিয়ে রাখবো, ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে আমাকে ওই জায়গা থেকে ফলো করে পাশে থাকতে পারেন। কারণ মানুষ এখন থেকে দেখছি যে ইউটিউবের চেয়ে ফেসবুকে বেশি সময় দেয়। আর আরেকটা কথা বলে নিই, লাস্টের যে কথাটা, এখন বর্তমানে কিন্তু ফেসবুকের চেয়ে ইউটিউবে ইনকাম বেশি। যদি বিশ্বাস না হয় আপনি অনেক বড় বড় ইউটিউবার আছে, তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন, ফেসবুকের চেয়ে এখন ইউটিউবে ইনকাম বেশি। আচ্ছা, তো ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আর কারো যদি কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্ট করে জানান, আমি কমেন্টের উত্তর দেব। এবং আপনারা জানাতে পারেন যে কী কী ভিডিও বানাবো, তাহলে আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।